জয় মা বাংলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব দেবগুরু বৃহস্পতি বক্রি হয়েছেন 9 অক্টোবর এবং 2025-এর ফেব্রুয়ারি পর্যন্ত বক্রি থাকবেন। তো আজ শুধুমাত্র দেবগুরু বৃহস্পতির এই বক্রি প্রভাব কেমন পড়তে চলেছে কর্কট রাশির জাতক বা জাতিকাদের উপর সেই নিয়ে আলোচনা করব। এখানে অন্য কোনো প্ল্যানেট নিয়ে আলোচনা হবে না। তো আর বেশি দেরি না করে শুরু করবো আলোচনা যে কীরকম প্রভাব ফেলতে পারে কর্কট রাশির জাতক বা জাতিকাদের উপর। প্রথমে হচ্ছে যে আপনাদের এই পুরো সময় চলাকালীন যারা ব্যবসায়ী রয়েছেন, সরকারি বেসরকারি চাকরি করেন, তাদের উদ্দেশ্যে বলবো যে ধনবৃদ্ধি হবে, অর্থবৃদ্ধি হবে এবং ধীরে ধীরে হবে। আপনাদের অর্থবৃদ্ধি, ধনবৃদ্ধি, হঠাৎ অর্থ লাভ, এই সবগুলো হতে পারে। রোজগার বৃদ্ধি, ব্যবসার বৃদ্ধি এবং কর্মের পরিবর্তন, বা একটা জব করছেন, নিজস্ব কিছু একটা পার্সোনাল ছোট ব্যবসা শুরু করলেন, এরকম অনেক কিছু হতে পারে। নতুন কিছু শিখতে পারবেন, নিজের ভুল থেকে শিক্ষা নিতে পারবেন। এই পুরো সময় চলাকালীন আপনাদেরকে অনেক কিছু শিখাবে এবং আপনারা কিন্তু প্রচেষ্টা চালিয়ে যাবেন। কিছু কিছু ক্ষেত্রে, কারো কারো ক্ষেত্রে একটু দেরি হতে পারে, সময় লাগতে পারে সফলতায়। তবে যারা পার্টনারশিপে ব্যবসা রয়েছেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো। তো এই পুরো সময় চলাকালীন আপনাদের পুরনো সময় ধরে কিছু যে কোনো কিছুতে যদি সফলতা না পেয়ে থাকেন, প্রচেষ্টা প্রয়াস করবেন। এই পুরো সময় চলাকালীন এর মধ্যে কিন্তু সফলতা পাওয়ার সম্ভাবনা রয়েছে। স্টুডেন্টদের জন্য সময়টা বিশেষভাবে ভালো। তাই যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে বা কোথাও অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রে যারা স্টুডেন্ট রয়েছেন, প্রচেষ্টা প্রয়াস করেন, আপনারা কিন্তু এই পুরো সময়ের মধ্যে সফলতা পাবেন ভালো এবং আপনাদের এই সময়টা ভালো যাবে। যারা উচ্চশিক্ষায় রয়েছেন, তন্ত্র মন্ত্র জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্যও এই সময়টা মোটের ওপর ভালো যাবে। তো যারা সাধনার লাইনে রয়েছেন বা জ্যোতিষ চর্চা করেন তাদের জন্য এই সময়টা বিশেষভাবে ভালো। আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে, ধর্মের প্রতি, জ্ঞানের প্রতি আপনাদের আকর্ষণ বাড়বে। তবে প্রেমিক প্রেমিকার জন্য বলবো যে আপনাদের কিন্তু এই সময় একটু মনোমালিন্য হতে পারে, মাঝে মাঝেই আপ ডাউন হবে আপনাদের সম্পর্কে, এ বিষয়টি একটু খেয়াল রাখবেন। এবং স্বামী স্ত্রীর ক্ষেত্রেও কিন্তু আপ ডাউন হবে, কারণ নিজেদের মতান্তর হতে পারে, মনে কলহ হতে পারে, মুড সুইং করতে পারে এবং আপনাদের কখনো কখনো একটা ডিট্যাচমেন্ট কাজ করতে পারে, একটু উদাসীন ভাব, রোমান্টিকতার অভাব, মিশ্র ফলাফল পাবেন স্বামী স্ত্রী যারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন এই সময় চলাকালীন। এবং আপনাদের কিন্তু শারীরিক টুকটাক সমস্যা হতে পারে। তবে ভাই বোন বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্ক উন্নত হতে পারে এবং এই সময় চলাকালীন কিন্তু কোনো খারাপ সঙ্গে পড়ে নিজের টুকটাক ক্ষতি হতে পারে, লস হতে পারে, এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। স্বাস্থ্য নিয়ে বলবো যে স্বাস্থ্য নিয়েও কিন্তু একটু সচেতন থাকতে হবে। লিভার, কিডনি, স্টমাক এই জাতীয় কিছু সমস্যা, বদ হজমের সমস্যা, হরমোনাল কোনো সমস্যা, কফের সমস্যা, ওজন বেড়ে যাওয়া, এগুলো হতে পারে।
প্রতিকার নিয়ে বলবো, কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, আপনাদের লর্ড হচ্ছে চন্দ্রদেব। আপনারা প্রত্যহ ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করতে পারেন 108 বার করগুনে বা চোখ বন্ধ করে ধ্যানের মতন 2 মিনিট 3 মিনিট করতে পারেন। বাড়ির ছাতে বা উঠোনে পাখিদের কিছু খাবার খাওয়ানো অত্যন্ত ভালো প্রতিকার হবে, এটি সারা জীবন করতে পারেন। তো আজকের এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।